আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমরা তো আমাদের কোনো বিশেষ দিনেই কেক খাই, গরিব মানুষ আসে, এমন কি হয়েছে যে কাউকে এক পিস কেক গিফট করেছেন?
আমরা প্রতিদিনই দেই ভাইয়া।
এই যে কেক কখনো খেয়েছেন এভাবে? খান, মাঝে মাঝে খান না? একটু খেয়ে দেখবেন কেমন। আসসালামু আলাইকুম, আমি এখন আছি রাজধানীর আগারগাঁয়ের নির্বাচন অফিসের সামনে। এই যে দেখুন, এখানে বিভিন্ন আপুরা কেক বিক্রি করছেন। আমরা মূলত এখানে এসেছি যে আসলে কেক তো আমরা যে কোনো একটা নির্দিষ্ট সময়ে ফুল কেক আমাদের কিনে খেতে হয়, যেটার মূল্য হয় 1500, 1000। এটা থেকে একটা পজিটিভ সাইন পাওয়া যায় যে আসলে যাদের বড় কেক কেনার সক্ষমতা নেই, তারা এই স্লাইড কেকগুলা খেতে পারে 100 টাকার মধ্যে কিনে। এটা একটা ক্রয় ক্ষমতার মধ্যে। কিন্তু মূলত গরিবরা তো কেকের গন্ধ স্বাদই জানে না যে আসলে কেক কেমন। আর আমরা বিশেষ করে এটা আমাদের জন্মদিন বা আমাদের গায়ে হলুদ বা স্পেসিফিক কোনো অনুষ্ঠানে আমরা এটা কিনে থাকি। যাই হোক, আমি এখন দেখবো এবং খাবো, টেস্ট করবো, জিজ্ঞেস করবো কোনটার দাম কেমন। তাহলে দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। দর্শক দেখুন, এখানে আপুর পুটিন আছে, কেক আছে, মূলত স্লাইড করে বিক্রি করছেন। আপু, কোনটার প্রাইস কত একটু বলবেন কি? এই যে এই পুডিংটার প্রাইস কত?
এটা হচ্ছে ক্যারামেল পুডিং, এটা পার স্লাইস 100 টাকা করে।
আচ্ছা, আর এটা?
এটা ডাবের পুডিং, এটাও পার স্লাইস 100 টাকা করে।
আচ্ছা,
এটা আমি একটু স্লাইসটা আপনাকে দেখাই। আমাদের স্লাইসটাও অনেক বড়, প্লাস দেখেন ভিতরে রসমালাইয়ের রস প্লাস রসমালাই দেওয়া আছে। এটাও পার স্লাইস 100 টাকা করে, এখানে 8 পিস হবে। আর এটা হচ্ছে ম্যাঙ্গো মিল্ক পুডিং, আপনার ভিতরের লেয়ারটা হচ্ছে মিল্কের আর সাইডের যে লেয়ারটা ওইটা হচ্ছে ম্যাঙ্গো।
ওকে।
আমরা অরিজিনাল আমের রস প্লাস এখানে ফ্লেভারটা দুইটাই অ্যাড করা হয়েছে। আর এখানে এটা আছে হচ্ছে ড্রাগন মিল্ক পুডিং।
আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমরা তো আমাদের কোনো বিশেষ দিনেই কেক খাই। সাধারণ মানুষ যারা, যেমন গরিব মানুষ, কেকের নামগন্ধ কখনো পায়নি, তারা কিন্তু 100 টাকাতে এক পিস কেক খাচ্ছে, পুরোটা কিনতে হচ্ছে না। এই বিষয়টাকে কিভাবে দেখবেন?
হ্যাঁ, এটা তো অবশ্যই ভালো, তাই না? কারণ সবার পক্ষে বা সব সময় হয়তো আমি নিজেই কিন্তু সব সময় ফুল কেকটা কিনে খেতে পারি না, তাই না? আমার মতো হয়তো এরকম অনেকেই আছে যেটা 100 টাকা হলেই টেস্ট করতে পারতেছে বা ভালো একটা টেস্ট।
এই যে আপনারা কেক বিক্রি করছেন, অনেক সময় দেখা যাচ্ছে যে গরিব মানুষ আসে, এমন কি হয়েছে যে কাউকে এক পিস কেক গিফট করেছেন?
আমরা প্রতিদিনই দেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আপনি ভিডিও মানে রাত্রে লাস্টের দিকে আসলেই দেখতে পাবেন। আমাদের দেখা যায় অনেক বাচ্চা কাচ্চা এখানে আসে ছোট, দেখা যায় আমরা 1-2 পিস করে এমনিতেই দিয়ে দিই।
ঠিক আছে, ধন্যবাদ আপু আপনাকে। আমাদেরকে এক পিস কেক দেন, এটা দেন এক পিস, দেখি কেমন হয়। আপুর কাছ থেকে কেক নিব, দেখি এটা টেস্ট কেমন।
কেক কখনো খেয়েছেন এভাবে? খান, মাঝে মাঝে খান না? একটু খেয়ে দেখবেন কেমন। আসলে মূলত এই আমরা যে কোনো একটা স্পেশাল ডেতে কিন্তু আমরা এই কেকগুলো খাই। আর এই ভাইয়ারা হয়তো বা এত বড় কেক 800, 1000, 1500, 2000 টাকা দিয়ে ক্রয় ক্ষমতার মধ্যে থাকে না, ক্রয় ক্ষমতার বাইরে হয়ে যায়, এই জন্য ওনারা খেতে পারে না হয়তো বা। কিন্তু এখন এই আপুদের উদ্যোগের কারণে এই ভাইও 100 টাকার মধ্যে একটা কেক খেতে পারলেন। তো কেক খেয়ে কেমন লাগলো ভাই? ভালো না? ঠিক আছে।